আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ। আমি এখানে পেঁয়াজ তেলের উপর ভাজতেছি, কাঁচা ঝাল একটা দিয়েছি। শোল মাছ পাক করব, সিম দিয়ে ভাজি করব। তো শীত তো প্রায় শেষ হয়ে যাচ্ছে, শোল মাছের মজাও চলে যাবে। গরমে তো শোল মাছ ভালো লাগবে না খেতে, শীতেই ভালো লাগে খেতে। সব কিছুই শীতে খেতে আবার ভালো লাগে। তো আজকে আমিও শোল মাছটা রান্না করব। তো দেখেন কিভাবে রান্না করি। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে, এখন আমি মশলাগুলো দিয়ে দিব। মরিচ দিলাম 1 চামচ, হলুদ দিলাম 1 চামচ। এখন আমি একটু পানি দিয়ে দিচ্ছি, মশলাটা পুড়ে যাবে। চুলার আঁচটা কমিয়ে দিয়েছিলাম, একটু বাড়িয়ে দিলাম। লবণ দিচ্ছি, 1.5 চামচ দিতে হবে। এই যে 1.5 চামচ লবণ দিলাম, ছোট চামচের জন্য 1.5 চামচ দিলাম। ছেঁচুনির ভিতরে আজ রসুন ছেঁচে নিলাম, 2টা রসুন ছেঁচে দিয়েছি। অনেকদিন ধরে রসুন পেস্ট করা নাই, এভাবেই রান্না করতেছি। নূতন রসুন একদম নরম, একটু ছাঁচা দিলেই ভেঙে যাচ্ছে। 1 চামচ জিরা ফাঁকি দিলাম। এখন মশলাটা আমি ভালোভাবে কষিয়ে নিব। শোল মাছটা কাটাকাটি করলাম, ধুয়ে নিয়েছি। এবার আমি শোল মাছটা দিয়ে দিচ্ছি। শোল মাছটা ভালোভাবে কষবে, তারপরে সিমগুলো দিয়ে দিব পাশে। একটু আদা দিয়ে দিই, আদা দিতে আমার মনে ছিল না। আদা পেস্ট করা দিয়ে দিলাম। এখন আমি ঢেকে দিব, মাছটা একটু ভালোভাবে কষে নিই। এখন আমি সিমগুলো দিয়ে দিচ্ছি।
মাছটা ভালোভাবে কষে গেছে, উপরে তেল উঠে গেছে। এখন আমি সিমগুলো দিয়ে দিলাম। এবার আমি পানি দিয়ে দিচ্ছি সিদ্ধ হওয়ার জন্য। আবারও ঢেকে দিচ্ছি। মাছটা আমার প্রায় হয়ে গেছে। এখন আমি একটু ধইনা পাতা দিয়ে দেব। একটু ধইনা পাতা, কাঁচা ঝাল দিয়ে দিলাম। নাড়াচাড়া করে দিই। এখন 1 মিনিট এভাবে থাকুক, তারপর আমি উঠিয়ে ফেলবো। আর একটু ঝোলটাও টানবে। হয়ে গেছে আমার শোল মাছ সিম রান্না। একটু একটু ভিজা ভিজা আছে, একটু লাগবে, টেনে যাবে। উঠাবার পরেই চুলা অফ করে দিলাম। বন্ধুরা, আমার সিম আর শোল মাছ রান্না করা হয়ে গেছে। দেখেন কত সুন্দর হয়েছে, কালারটা খুবই খুবই সুন্দর হয়েছে। সবাই লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটা অন করে রাখবেন, যাতে আমার ভিডিওগুলো আপনারা দেখতে পান। নতুন বন্ধু যারা আমার ভিডিও দেবেন, লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিও দেখবেন, সাবস্ক্রাইব করে আমার সাথে থেকে যাবেন। সবার জন্য আমার ভালোবাসা অবিরাম। সবাই ভালো থাকেন বন্ধুরা, খোদা হাফেজ।